এটা হলো যার যার অবস্থান নিয়ে তাকে তাকে থাকা উচিত। কথা বুঝতে পেরেছি?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে যেই ওহী আসতো সেই ওহী আসা বন্ধ হয়ে গেল। কোনো বর্ণনায় 2 মাস, কোনো বর্ণনায় 5 মাস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন। মক্কার কাফেররা বলতে লাগলো, মোহাম্মদ, তোমার আল্লাহ তো তোমাকে ভুলে গিয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি উম্মে জামিল সেই বলতে লাগলো, মোহাম্মদ, তোমার সেই শয়তানটা কি আর তোমার কাছে আসে না? শয়তান দ্বারা উম্মে জামিল সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝিয়েছেন। বিশ্বনবী অবাক হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, নিশ্চয় মনে হয় রব্বুল আলামিন আমার উপরে রাগ করে আমার উপর থেকে ওহী বন্ধ করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে জানালেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
ওয়াজ তো ছাত্র জামানাতে করতাম, যখন কিনা লেখাপড়া কমপ্লিট হয়ে গেল তখন ইমামতিতে জব নিলাম, ইমামতি করলাম, তখন ওয়াজ টওয়াজের জগতে আসলাম। তখন তো ব্যাপক আকারে প্রচার প্রসার এবং মানুষ আসতো, ওয়াজ শুনতো, ভক্তবিন্দু চতুর্দিক থেকে ছড়ায়, তখন মানুষ অনেক সম্মান করতো। এখন ইউটিউবে যদি সার্চ করে আপনার ওই ভিডিওগুলো দেখলে তারা অবাক হয়ে যাবে যে আসলে এটা সম্ভব কি করে, বুঝতে পেরেছেন? এই কারণে হয়তো একটু বেশি অবাক হবে, এটাই আর কিছু না।
আচ্ছা, আপনার উপর তো জানের যে হুমকি সেটাও তো হতে পারে, যে কেউ আপনাকে আক্রমণ করতে পারে।
আসলে দেখেন, যে কেউ আক্রমণ করতে পারে এটাই স্বাভাবিক। তবে বিষয়টা হলো যার যার অবস্থান নিয়ে তাকে তাকে থাকা উচিত। কথা বুঝতে পেরেছি? আমি ওমর ফারুক আল আজমি এইরকম অবস্থানে এসেছি, এমনি আসি না, নিশ্চয়ই এটার পিছনে অনেক কারণ।